আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এটা ছিল আমার গত শনিবারের ভ্লগ। গত শনিবারে আমার বাসায় মেহমান এসেছিল, তাদের জন্য কিছু রান্না করছিলাম। তো গরুর মাংস রান্না করছিলাম, গরুর মাংসটা বসিয়ে দিয়েছি আর চিংড়ি মাছ রান্না করছিলাম। আমার বাসায় যারা আসছে তারা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ফ্রেন্ড এবং তার ফ্যামিলি। তো এরা হচ্ছে ইন্ডিয়ান। তো ইন্ডিয়ান হলেও আমার হাজব্যান্ডের সাথে অনেক বছরের বন্ধুত্ব লোকটার সাথে। তো বাংলাদেশে যাওয়ার আগে একবার দাওয়াত করেছিলাম বাইরে খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু তখন আর হয়নি। পরে বলল যে বাংলাদেশ থেকে আসলে পরে দাওয়াত খাবো। তো আসার সাথে সাথেই তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমি একটু অসুস্থ ছিলাম, অসুস্থতার পরে আর কি দাওয়াতটা দেয়া হয়েছে। তো তারা রাজি হয়েছে, এই জন্য তাদের জন্য কিছু করছি। এখানে তান্দুরি চিকেন করে নিচ্ছি, যেহেতু ইন্ডিয়ার ফ্যামিলি, ইন্ডিয়া ইন্ডিয়ান খাবার দাবার, ইন্ডিয়ান সব কিছু তো একটু আমাদের চেয়ে একটু আলাদাই হয়। তো এই জন্য চিন্তা করে করেই রান্না করছিলাম যে কি করব, কি খাওয়াবো। তো তান্দুরি চিকেন করছি আর গরুর মাংস করেছি, চিংড়ি মাছ করেছি। তো চিন্তা করেছি যে যেটা পছন্দ করে, তবে তারা আমার হাতের রান্না আরও কয়েকবার খেয়েছে, বিশেষ করে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর তার ওয়াইফ এবং তার বাচ্চা এই প্রথমবারের জন্যই ডিনারে আসছে, আমার হাতের রান্না এই প্রথমেই খাবে। তো যেহেতু ইন্ডিয়ান মুসলিম ফ্যামিলি, তো কোনো সমস্যা হচ্ছিল না। আমার হাজব্যান্ড কিছু জিজ্ঞেস করেও নিয়েছিল যে তোমরা কি খাও, কি পছন্দ করো, তো সেই হিসাবে সব কিছু আর কি করা। আর যেহেতু শনিবার ছিল, মাত্র তিনজন মেহমান, এই জন্য আমি আর আগে ভাগে কিছুই করিনি। সব কিছু শনিবার সকাল থেকেই গুছিয়ে নিয়েছি। শরীরটা অতটা ভালোও ছিল না, তারপরও টুকটাক করছিলাম। বাংলাদেশের থেকে আসার পরে আর কাউকেই দাওয়াত করা হয়নি, যেহেতু আসার পরপরই বাচ্চাদের স্কুল শুরু হয়েছে এবং এদিকে আমি বেশ ভালোই অসুস্থ ছিলাম কিছুদিন, এই জন্য কাউকে দাওয়াত করাও হয়নি। আর এইদিকে ওয়েদারটা মোটামুটি তেমন একটা ভালো না, ঘরের মধ্যেও একটু অন্ধকার অন্ধকারই ছিল মনে হচ্ছিল। তো যাই হোক, আমার গরুর মাংস হয়ে গিয়েছে। এরপর একটু পোলাও রাইস করলাম। পোলাও রাইস এবং নান ব্রেডও দিব, তারা নান বা পরোটা এগুলো খেতে পছন্দ করে। যেহেতু গরুর মাংস করেছি, গরুর মাংসের সাথে নান পরোটা এগুলো খেতে হয়তো ভালোই লাগবে। একটু ব্রোকলিও নিয়ে নিয়েছি, ব্রোকলি এবং পটেটো ফ্রাই করব। তো সব কিছু মিলিয়ে মোটামুটি রান্নাটা আর কি তাদের মতো করেই করব। আর এই সন্ধ্যায় স্ন্যাক্সের জন্য যখন এসেছে তখন তো নাস্তা দিয়েছিলাম, চা, সাথে সামুচা, বিস্কিট ছিল এবং বাচ্চাদের জন্য কিছু চিজ বাইট এবং নাগেট করে দিয়েছিলাম। তাদের বাচ্চাটাও খুব ছোট, তো এই জন্য। আর এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা বিস্কিট। বিস্কিটটা খেতে অবশ্য ভালোই লাগে। তো বিস্কিটটা এই প্রথমবারের জন্য ভাঙলাম, এতদিন ভাঙা হয়েছিল না মেহমানের উদ্দেশ্যেই। যেহেতু প্লেনে করে নিয়ে এসেছি, কয়েকটা বিস্কিট ভেঙেও গিয়েছিল। তো আমরা তারা এসেছে, খাওয়া দাওয়া করলাম, সাথে কিছু সময় গল্প করলাম, ভালোই বেশ খুব সুন্দর সময় কাটিয়েছি, ভালোই লেগেছিল তাদের সাথে। তো আসলে যেহেতু তাদেরকে আর তেমন একটা ভিডিও করা হয়নি, কারণ মনে হচ্ছিল যে ভালো লাগবে কি লাগবে না, তারা অনলাইনে পছন্দ করবে কি করবে না, এই জন্য আমি আর তাদেরকে ভিডিও করিনি। শুধু আমাদের ঘর এবং খাবার দাবার এগুলোই ভিডিও করেছি। আসলে সব সময় সবার কাছে পারমিশন চাইতে ভালোও লাগে না, প্লাস অনেক সময় মনের ইচ্ছা না থাকলেও লজ্জায় পড়েও অনেক সময় পারমিশন দিয়ে দেয়, এই জন্য আর ওরকম করে আসলে চেষ্টা করিনি ভিডিও করার জন্য। তো যাই হোক, নাস্তা খেয়ে এরপর রাতের খাবার রেডি করছিলাম। আর এখন একটু কাবাবও বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, কিছু চিকেন কাবাব এবং ল্যাং কাবাব ছিল, এগুলো নিয়ে এসেছিল। তো যাই হোক, আমি খাবার দিয়ে দিয়েছি। তো আমার সাথে আমাদের ছেলে, বড় ছেলেও বসেছিল এবং তারা তিনজন। তো ফাঁকে আমরা খাচ্ছিলাম আর এদিকে অনেক গল্প করছিলাম। আমার খাবার খেয়ে তো খুবই মজা পেয়েছে, খুবই পছন্দ করেছে, বলছিল যে খুবই মজা হয়েছে। তো যাই হোক, আমার মনে হচ্ছিল যে আসলে সত্যি খাবারগুলো মজাই হয়েছিল, গরম গরম খেতে ভালোই লেগেছে। আমরা অনেকগুলো রাইস রান্না করেছি, পোলাও রাইস, কিন্তু কেউ পোলাও রাইস আর খাওয়া হয়নি, যেহেতু নান ব্রেড ছিল, সবাই নান দিয়ে খেতেই পছন্দ করেছে। তো যাই হোক, খাওয়ার শেষে এরপরে আমি একটু ডিজার্টের পালা, এটা রসমালাই ছিল, রসমালাইটা খুলতেই একটু পড়ে গেল, এমনভাবে ভরা ছিল। এটা আম্বালা থেকে কেনা একটা রসমালাই, এটা আমরা সবাই খুব পছন্দ করি। তো একটু রসমালাইও দিয়ে দিচ্ছি। তারা তো খেয়ে এত বলছিল যে এত বেশি খেয়েছি আর কিছুই খেতে পারবো না। তারপর বললাম যে অল্প সময় অপেক্ষা করে একটু ডিজার্ট খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারা চলে যাচ্ছিল। যেহেতু বাইরে অনেক ঠান্ডা ছিল, ওয়েদারটা অনেক খারাপ ছিল, তো তারা যাচ্ছে, আমরা তাদেরকে বিদায় দিয়ে দিচ্ছিলাম। আমার ছোট ছেলে তাদের সাথে অনেক মজা করেছে। আর এইদিকে আমি ঘরের মধ্যে এসে এরপর আমার বাকি যতটুকু কাজ ছিল আমি এগুলো শেষ করে নিচ্ছি। যেহেতু মেহমান বেশি ছিল না, এই জন্য ততটা আর ঝামেলা করতে হয়নি। আর এখানে বাচ্চাটাকে অনেক খেলনা দিয়েছিলাম, সফট টয়গুলো, এগুলো দিয়েও খেলছিল। আর কিছু ফলও দিয়েছিলাম। আর এটা আমার জন্য একটা ফুল নিয়ে এসেছিল তারা, কিছু চকলেট, পারফিউম, টুকটাক গিফট নিয়ে এসেছিল। তো যাই হোক, ফুলটা অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে। আমি রাখার জন্য কিছু পাচ্ছিলাম না, ফুল এবং গাছ গিফট করলে আসলে খুব ভালোই লাগে। তো যাই হোক, এই তো আমার আজকের ভ্লগ। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।